কেন স্বামী আগে মারা যায় তার স্ত্রীর আগে, আজকে এই সম্বন্ধেই বিস্তারিত আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করে দেবেন আগামী দিনে মাসিক রাশিফল ও এই ধরনের ভিডিও পেতে। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। স্ত্রী আগে স্বামী মারা যায়, এটি কেন হয় একটু জেনে নেওয়া যাক। স্ত্রীর কিছু কিছু ভুলের জন্য এটা হয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় স্ত্রীদের আগে স্বামী মারা যায়। তাহলে কী কারণে স্বামীর আয়ু কমতে থাকে? বিবাহিত মহিলারা কি কি ভুল করলে তাদের স্বামীর আয়ু কমতে থাকে? অনেক হিন্দু মহিলারা না জেনে বুঝে এই ভুলগুলি প্রতিদিন করে থাকে। আপনি কি আপনার স্বামীর আয়ু বাড়াতে চান? তাহলে কিছু ভুল কোনোদিন করবেন না। আজকে জেনে নিন কি কি ভুল করে ফেলেছেন প্রতিদিন। জন্ম যেমন রয়েছে মৃত্যু তেমনি রয়েছে, এটাকে আমরা অস্বীকার করতে পারি না। ভাগ্যে যা আছে তা তো হবেই। ভাগ্যের লিখন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ খণ্ডাতে পারেননি, তার নিজের ছেলের হাতে তার মৃত্যু লেখা ছিল, তাই হয়েছে। আর আমরা তো মানুষ মাত্র, আমরা কি করে ভাগ্যের লিখন খণ্ডাতে পারবো? বিবাহিত জীবনে স্ত্রীকে ছাড়া স্বামী অসম্পূর্ণ, তেমনি একজন স্বামী স্ত্রীকে ছাড়া অসম্পূর্ণ। তাহলে স্বামীর দীর্ঘায়ুর জন্য বিবাহিত নারীরা কিছু নিয়ম মেনে চলতে পারলে স্বামীর আয়ু বাড়তে পারে। তাই স্বামীর দীর্ঘায়ুর জন্য স্বাস্থ্যমতে কিছু বিধি ও নিয়ম আছে, সেটা মেনে চললে স্বামীর আয়ু দীর্ঘায়ু হবার সম্ভাবনা বাড়তে দেখা যায়। প্রথমেই আমরা আলোচনা করব সিঁদুর পরা নিয়ে। সঠিক নিয়মে সিঁদুর পরতে হবে। অনেকে মাথার মাঝখানে সিঁদুর পরে, যেটা দেখা যায় না। অনেকে আবার স্মৃতির সামনের দিকে অল্প একটু সিঁদুর ছুঁয়ে দেয়। আবার অনেকে সিঁদুর পরেই না। এতে স্বামীর আয়ু কমে যেতে পারে। স্বামীর দীর্ঘায়ুর জন্য স্বাস্থ্যবিধি মেনে মাথার স্মৃতির সামনের থেকে শেষ পর্যন্ত সিঁদুর পরা উচিত। দেখে নিই, খারাপ কর্ম করলে স্বামীর কিন্তু দীর্ঘায়ু কমে যায়।
খারাপ কর্ম, অসৎ কর্ম, স্বামীকে লুকিয়ে কোনো কর্ম করছেন মানে স্বামীকে ধোকা দিচ্ছেন, স্বামীর চোখের আড়ালে কুকর্ম করা বা পরকীয় করা স্বামীর আয়ু কমিয়ে দিতে পারে। তাই সবসময় বিবাহিত মহিলাদের সৎ থাকা এবং সৎ কর্ম করা উচিত। তৃতীয় নাম্বার হচ্ছে আচার ধর্ম পালন করতে হবে। বিভিন্ন হিন্দু শাস্ত্রে প্রতিদিন আচার ও ধর্ম পালনের কথা বলা আছে। তাই ঘরের সুখ ও শান্তি বজায় রাখার জন্য ও স্বামীর দীর্ঘায়ুর জন্য আচার বিচার ও ধর্ম পালন অবশ্যই বিবাহিত মহিলাদের করা উচিত। তাই বিবাহিত মহিলাদের ঘরের লক্ষ্মী বলা হয়। চার নাম্বার, শাঁখা পলা পরা। এক হাতে শাঁখা পলা অনেকে পরে, আবার কেউ শুধু পলা পরে থাকে, এতে স্বামীর আয়ু কমতে পারে। তাই বিবাহিত মহিলাদের দু হাতেই শাঁখা ও পলা পরা উচিত। দেখে নিই পাঁচ নম্বর পয়েন্ট, বিবাহিত নারীকে লক্ষ্মী বলা হয়, মানে ঘরের লক্ষ্মী। তাই ঘরের লক্ষ্মী যদি মিথ্যে কথা বলে তাহলে তাদের স্বামীর আয়ু কমতে পারে। তাই বিবাহিত মহিলারা মিথ্যে কথা বলবেন না। আর স্বামী ও সন্তানের দিব্যি দিয়ে কোনো মিথ্যে কথা বলবেন না বা মাথায় হাত রেখে কোনো মিথ্যে কথা বলবেন না, এতে কিন্তু স্বামীর আয়ু কমে যেতে পারে। তারপরে দেখে নিই, বিবাহিত মহিলারা অকারণে অশান্তি করে। তাই অকারণে সংসারে অশান্তি করবেন না, এতে ঘরের পরিবেশ নষ্ট হয় ও স্বামীর আয়ুর উপর বাজে এফেক্ট পড়ে। বাড়ির লক্ষ্মী অকারণে অশান্তি করলে স্বামীর আয়ু কমে যেতে পারে। এই কাজগুলি করলে স্বামীর আয়ুর উপর এফেক্ট পড়ে। তাই বাড়ির লক্ষ্মীকে সবসময় হাসি খুশি থাকা উচিত, এতে স্বামী দীর্ঘায়ু হয় ও সংসার সুখের হয়। এই ছিল আজকের আলোচনা। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না। সবশেষে বলি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।